মরুভূমির বুকে ঝলমলে স্বপ্নরাজ্য দুবাই এখন যেন বিশ্বের ধনীদের নতুন রাজধানী। ট্যাক্সমুক্ত আয়, অবারিত বিলাসিতা আর স্থিতিশীল পরিবেশ সব মিলিয়ে শহরটি ধনকুবেরদের কাছে পরিণত হয়েছে এক প্রকার নিরাপদ আশ্রয়স্থলে। একসময় মধ্যপ্রাচ্যের ধনীদের কেন্দ্র হলেও এখন পশ্চিমাদের অভিজাত শ্রেণীও ক্রমে ভিড় জমাচ্ছেন এ শহরে। পরামর্শক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালে নয় হাজার আটশো ধনকুবের সংযুক্ত আরব আমিরাতে চলে আসবেন, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছেন, লন্ডন বা নিউ ইয়র্কে যেভাবে সম্পদ রক্ষায় সীমাহীন কর, জটিল নিয়ন্ত্রণ ও নজরদারি বাড়ছে, ঠিক উল্টো পরিবেশ দুবাই। এখানে সম্পদ লুকিয়ে রাখতে হয় না, বরং তা প্রকাশ করাই স্বাভাবিক। ধনীদের আকৃষ্ট করতে চালু রয়েছে গোল্ডেন ভিসা প্রকল্প, যার মাধ্যমে ধনী কিংবা দক্ষ বিদেশিরা দশ বছরের আবাসিক অনুমতি পান। এই কারণে টেক উদ্যোক্তা, কনসালট্যান্ট, ফান্ড ম্যানেজার থেকে শুরু করে ব্যবসায়ী পরিবারের উত্তরসূরি সবাই ভিড় করছেন দুবাইয়ে। কেবল ব্রিটেনই এবছর রেকর্ড ষোলো হাজার পাঁচশো ধনকুবের হারাতে পারে। চকচকে বিলাসিতার প্রতীক এই শহরে রয়েছে বিশ্বের সর্বোচ্চ ভবন, কৃত্রিম দ্বীপপুঞ্জ, স্কি রিসোর্ট সহ বিশাল শপিং মল। ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বিলিয়নিয়ারদের কাছে তাই দুবাই এখন প্রিয় গন্তব্য। এমনকি রিয়েল এস্টেট খাতের রেকর্ডও গড়েছে শহরটি। শুধু গত বছরই দশ মিলিয়ন ডলারের বেশি মূল্যের চারশো পঁয়ত্রিশটি বিলাসবহুল বাড়ি বিক্রি হয়েছে। তবে সমালোচনা রয়েছে। অতি স্বল্প মজুরির শ্রমিকদের ঘামে দাঁড়ানো এই নগরী দু হাজার বাইশ সালে মানি লন্ডারিংয়ের অভিযোগে বৈশ্বিক ধূসর তালিকায়ও উঠেছিল। যদিও নানা পদক্ষেপের পর সেখান থেকে বেরিয়ে আসে সংযুক্ত আরব আমিরাত।